আসসালামু আলাইকুম। আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করেন যে ভাই buyer finding দিয়ে নতুন ভিডিও দেন, তো তাদের অনুরোধে আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো কথা না বাড়িয়ে ভিডিও টপিকে চলে যাওয়া যাক। আমরা আজকে যে সাইট থেকে buyer finding করবো তার নাম হচ্ছে রাম্বেল। আপনার নতুন একটা ট্যাব নিয়ে RUMBLE search করবেন, রাম্বেল। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাই আমাদের মেন টার্গেট ওয়েবসাইট। দেখেন এখানে ভিডিও পজ বাটনের লোগো এবং rumble.com। আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা ইন্টারফেসটা দেখতে পাবেন যে ইউটিউবের মতো, সেম টু সেম। ইউটিউবে যেভাবে মানুষ পার্সোনাল ব্লগ আপলোড করে, কি বলে এন্টারটেনমেন্ট রিলেটেড ভিডিও আপলোড করে, গেমিং রিলেটেড ভিডিও আপলোড করে, এটাও সেম একটা ভিডিও প্ল্যাটফর্ম। এখান থেকে আমরা কিভাবে বাইরেকে প্রপোজাল পাঠাবো, আমরা দুইভাবে বাইরেকে প্রপোজাল পাঠাতে পারি। এক হচ্ছে আমরা এখানে সাইন আপ করে তাদেরকে ফলো করে, যারা ইউটিউব ইউজ করে না, ফেসবুক পেজ ইউজ করে না, তাদেরকে আমরা প্রপোজাল পাঠাতে পারি, তুমি ফেসবুকে আসো, ইউটিউবে আসো, আমি তোমাকে ওইখানে কি গ্রো করতে সাহায্য করব ইত্যাদি ইত্যাদি বলে তাদেরকে প্রপোজাল পাঠাতে পারেন। আর এখান থেকে কীভাবে আমরা ইউটিউব খুঁজবো তাদের, এরপর ফেসবুক পেজ খুঁজবো, আমরা সেটা দেখবো আজকে। এটার জন্য আমরা সরাসরি আমরা যে নিশের উপরে বাইরে ফাইন্ডিং করব আমরা সেই নিশটা এখানে সার্চ করব। সাপোজ আমি রিয়েল এস্টেট রিলেটেড আমি buyer ফান্ড করবো। এখানে আমি রিয়েল এস্টেট লিখে সার্চ করে দেবো। সার্চ করার পর এখানে দেখেন আপনি এখানে অল একটা অপশন দেখতে পাবেন। দেখেন তিনটা অপশন দেখতে পাবেন এখানে। একটা হচ্ছে আপনার অল, মানে কি এখানে চ্যানেলও থাকবে, ভিডিও থাকবে, আর একটাতে শুধু ভিডিও দেখতে পাবেন এবং চ্যানেল দেখতে পাবেন। আমরা চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পর দেখেন এখানে অনেক রিয়েল এস্টেট রিলেটেড অনেক কি বলে চ্যানেল আছে এখানে। আমরা যেরকম ইউটিউবে চ্যানেল বলি, এখানে আপনি চ্যানেল বলতে পারেন বা পেজ বলতে পারেন, যেটাই বলেন। এবার আপনি বিভিন্ন নিশের পাবেন, শুধু ইউটিউব রিয়েল এস্টেট এমন না, পার্সোনাল ব্লগ, এন্টারটেনমেন্ট, তারপর আপনার বিকেল, বিভিন্ন বিউটি, ফ্যাশন ইত্যাদি রিলেটেড নিশ দিয়ে সার্চ করতে পারেন। সাপোজ আমরা এটা সার্চ করি, দেখেন crazy shit in real estate, আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে তার ফলোয়ার, দেখেন 94টা ফলোয়ার মাত্র। সে মোটামুটি 1-2 মাস আগে ভিডিও আপলোড করছে। এখানে দেখেন আমরা এখান থেকে তাদের ফেসবুক পেজ এবং কি ইউটিউব স্টাম্প কীভাবে খুঁজবো, আসেন আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পর দেখেন এখানে ইউটিউবের মতো same to same description, social link, এরপর হচ্ছে আপনার অ্যাডিশনাল ডিটেলস, চ্যানেল কত কয়টা ভিডিও আছে, টোটাল ভিউ, সেম ইউটিউবের মতো না। দেখেন এখানে সোশ্যাল লিঙ্কে তার ফেসবুক পেজ আছে, দেখেন তার ইনস্টাগ্রাম আছে, তার টুইটার আছে। আমরা দেখি তার ইনস্টাগ্রামে দেখেন মাত্র 199টা ফলোয়ার। এখন তাকে অফার পাঠাতে পারেন, তুমি তো কি নিবি করে। দেখেন সেই রিলেটেড একটা অফার লেটার বানাবেন, বানিয়ে তাদেরকে ইনস্টাগ্রামে ফলো করে পাঠাবেন, বলবেন আমি তোমার কী বলি ইনস্টাগ্রামে কি গ্রো করে দেবো, এটা তোমার ব্যবসার জন্য লাভ, তোমার জন্য লাভ, ইত্যাদি ইত্যাদি। তার পেজে আসেন, পেজে মোটামুটি 41,000 ফলোয়ার আছে, মোটামুটি রিচ আছে, কিন্তু তার ইনস্টাগ্রামে নেই। আসেন আমরা তার কি ইউটিউব চ্যানেল খুঁজি। ইউটিউব চ্যানেল কীভাবে খুঁজবো আমরা সরাসরি একটা নতুন একটা ট্যাব নিয়ে আসেন, আমরা দুইভাবে ইউটিউব চ্যানেলটা খুঁজতে পারি। একটা হচ্ছে তার যে রামবেলের যার যে চ্যানেলটা আছে ওইটার নেম কপি করে আমরা পেস্ট করে দিতে পারি। পেস্ট করে দিলে আসেন পাই নাকি, দেখেন চলে আসছে। দেখেন তার নামের পরে দেখেন তার 25,000 সাবস্ক্রাইবার। ভয় পাবেন না,
I don't know about y'all, but I feel like 2020.
25,000 subscriber এমন কোনো বিষয় না, কিন্তু তার ভিউগুলো দেখেন। 25,000 সাবস্ক্রাইবার মেন বিষয় না, সাবস্ক্রাইবার আমাদের মেন বিষয়, আমাদের হচ্ছে ভিউ। তার দরকার হচ্ছে ভিউ, তার যত ভিউ দিতে পারবো আমরা তার বিজনেসের জন্য তত ভালো। দেখেন তার ইনস্টাগ্রামের জন্য অফার পাঠাতে পারবেন, ইনস্টাগ্রাম গ্রোর জন্য এবং এসইওর জন্য, ভিডিও প্রমোশনের জন্য। এখান থেকে তার সোশ্যাল মিডিয়ার সব লিঙ্ক আমরা পেয়ে গেছি। এরপর আস্তে সুন্দর করে একটা ট্রিপ কি অফার লেটার বানান, বানিয়ে ফাটান, আস্তে আস্তে কনভারসেশন করেন, ইনশাল্লাহ এই সব জায়গা থেকে ক্লায়েন্ট পাবেন। আমি এমন এমন জায়গাগুলো দেখাবো আপনাদের যেগুলো থেকে আসলে বায়ার পাওয়া যায়। দেখেন অনেক আছে এখানে, আপনি অনেক আছে, বিভিন্ন নিশ নিয়ে একটা নিশ টার্গেট করে খুঁজুন, ইনশাল্লাহ বায়ার পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।